আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি Bluetooth সার্কিট। এটা শুধু Bluetooth সার্কিট না, এই ব্লুটুথের সাথে একই সাথে আপনারা পেন ড্রাইভের মাধ্যমে গান চালাতে পারবেন, মেমোরি কার্ডের মাধ্যমে গান চালাতে পারবেন। মেমোরি কার্ডটা হচ্ছে ঠিক এই অংশ, এইখান থেকে পেন ড্রাইভ চালানো যায়। এটার ডিসপ্লে, এখান থেকে ভলিউম আপ ডাউন করা যায়, মোড চেঞ্জ করে আপনারা এখানে এফ এম ব্যবহার করতে পারেন, এমপি থ্রি চালানো যাবে। যাই হোক, তো এই সার্কিটটা কিভাবে আমরা কানেকশন দেব চলুন আমরা দেখে নিই। এই ব্লুটুথটি কানেকশন দেওয়ার জন্য আমাদের ভোল্টেজটা কমিয়ে আনতে হবে। ভোল্টেজটা কমানোর জন্য আমরা এই ধরনের একটি ভোল্টেজ রেগুলেটর আইসি ব্যবহার করব, যেটা মডেল নাম্বার হচ্ছে আটাত্তর শূন্য পাঁচ। আমাদের সাধারণত যে অ্যাম্পলিফায়ার থাকে সেই অ্যাম্পলিফায়ারে কিন্তু ফাইভ ভোল্ট থাকে না, আমাদের ফাইভ ভোল্ট এখানে বের করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ভলিউমের একটা সার্কিট ব্যবহার করা হয়েছে এবং এখানে Bluetooth ডিভাইসটা আমাদের লাগাতে হবে। এখানে Bluetooth লাগাইলে আমরা এটা ব্লুটুথের মাধ্যমে আমরা এই অডিও ডিভাইসটি চালাতে পারবো বা এই অ্যাম্পলিফায়ারটি চালাতে পারবো। এটা হচ্ছে লেটেস্ট একটা ভার্সন। আরেকটা ভার্সন হচ্ছে পুরাতন একটা ভার্সন। দেখুন, এটা আমি সার্কিটটা খুলে ফেলেছি। তো এই দুটো লেখার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটা হচ্ছে ঝাপসা লেখা, আপনারা দেখে বুঝতে পারছেন, একটা ঝাপসা লেখা, আরেকটা হচ্ছে ক্লিয়ার লেখা। তারপর রিমোট দেখেও কিন্তু বোঝা যায় যে আসলে কোনটা অরিজিনাল, কোনটা হচ্ছে মানে লেটেস্ট এবং কোনটা ডুপ্লিকেট। মূলত ভালো হচ্ছে এইটা, এটা হচ্ছে অরিজিনাল এবং এটা হচ্ছে লেটেস্ট। এই Bluetooth ডিভাইসটা আপনারা দেখে কিনে নেবেন, কারণ হচ্ছে এইটার পারফরমেন্স কিন্তু একেবারেই ভালো না। এটা আপনার একেবারেই ভালো সাউন্ড কোয়ালিটি ভালো আসে না, কিন্তু এইটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আসে। তো আমি লাগিয়ে একবার টেস্ট করেছি, এখন আপনাদেরকে এই কানেকশনটা আমি করে দেখাবো। আচ্ছা, এখন আপনারা হয়তো এই সার্কিটের যে লেখাগুলো এটা হয়তো পড়তে পারছেন। এখানে লেখা আছে এ এন টি, তারপর হচ্ছে আর ও, তারপরে এ জি এল ও, তারপর হচ্ছে জিএনটি গ্রাউন্ড, এরপর আছে ফাইভ ভোল্ট। এইখানে যে কেবল দেওয়া আছে দেখুন, এই যে কেবল, এই কেবল কিন্তু আমি একটা কেটে ফেলেছি। এটা হচ্ছে আমাদের এফ এম রেডিওর যে কেবল, এই কেবলটা হচ্ছে লাল কেবল, এটা কেটে ফেলেছি, এটা দরকার নেই। আর এইখানে পাওয়ার দেওয়ার জন্য আরেকটি কেবল দেওয়া আছে। তো পাওয়ার দেওয়ার জন্য যে কেবলটি দেওয়া আছে, এই কেবল এবং এই কেবল দুটো মিলালে আপনারা দেখবেন যে একটা কেবলের একটু এই যে উপরে যে দাগগুলো আছে এটা হচ্ছে কমন, কমন মানে হচ্ছে একই রকম। যেমন দেখেন এইটার মতো কিন্তু অন্য কোনো কেবল নাই, মাঝখানে যেটা আছে এবং এই পাশে আমার এই কেবল এবং এই কেবলটা আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখুন এই যে, তার মানে আমাদের এই পাশে যে কেবলটা আছে আর এইখানে মাঝখানে কেবল, এই দুটো কিন্তু মিল আছে। দেখুন এই দুইটা যদি আমি একদম কাছাকাছি নিই, কাছাকাছি নিলে একেবারে সেম, দুইটা কিন্তু ঠিক একই রকম, দুইটার ডিস্টেন্স একই রকম। তার মানে এই দুটো হচ্ছে কমন একটা কেবল, মানে এটা হচ্ছে গ্রাউন্ড। তো এই গ্রাউন্ডটা আমরা চিনে ফেললাম। আর গ্রাউন্ড চেনার পরে বাকি যে দুটো থাকবে, একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। এই দুটো চিন্তা করার দরকার নেই, যে কোনো লেফট এবং রাইটে কানেকশন দিলেই হবে। আর এটা যেটা আমাদের গ্রাউন্ড পাইলাম, এটা গ্রাউন্ডে কানেকশন দিতে হবে। আর যেটা বাকি থাকবে একদম লম্বা, এই যে লম্বা শেপ, মানে ডোরা কাটাটা হচ্ছে লম্বা, এটা আমরা কানেকশন দেবো হচ্ছে পজিটিভ কানেকশন, মানে প্লাসে বা পজিটিভ বা লাল ধারে যে কানেকশন সেটা দেব। আর যেটা এই যে গ্রাউন্ড, এটা আমরা গ্রাউন্ডে কানেকশন দেব। তো আমি আগে এই Bluetooth ডিভাইসটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কানেকশন দেওয়ার জন্য আমাদের একটি সকেট দেওয়া আছে। তো এই সকেটে কানেকশন কিভাবে হবে দেখুন, এটা কানেকশন একবার দেখলেই আপনারা নিজে বুঝতে পারবেন। যেহেতু ফাইভ ভোল্ট হচ্ছে ডান পাশে, দেখুন ফাইভ ভোল্ট হচ্ছে ডান পাশে আর বাম পাশে একটা গ্রাউন্ড হবে। তার মানে আমরা এটা এইভাবে করে এইভাবে যদি আমি কানেকশনটা করি, দেখুন দেখুন আমাদের পাওয়ার দেওয়ার জন্য, এই Bluetooth সার্কিটে পাওয়ার দেওয়ার জন্য আমাদের কানেকশনটা কমপ্লিট হয়েছে। তাহলে আমরা পাচ্ছি ডান পাশেরটা হচ্ছে ফাইভ ভোল্ট, ডান পাশেরটা ফাইভ ভোল্ট, তার মানে এইটা হচ্ছে ফাইভ ভোল্ট। দেখুন এটা এই যে ডোরা কাটা দাগটা একটু লম্বা দাগ, হ্যাঁ। আর পাশে যেটা আছে গ্রাউন্ড, নেক্সট হচ্ছে গ্রাউন্ড, মানে ফাইভ ভোল্টের পরে হচ্ছে গ্রাউন্ড, আর গ্রাউন্ডটা হচ্ছে একদম এই যে ঘন ঘন ডোরা কাটা, ঠিক আছে। তার মানে আমাদের পাওয়ার দেওয়ার জন্য কেবল কানেকশন কমপ্লিট। তো এই অ্যাম্পলিফায়ার থেকে আমরা সিগন্যাল ইন করার জন্য আমরা এইখানে দেখুন সকেট দেওয়া আছে। এই সকেট হচ্ছে এক দুই তিন চার, চারটার সকেট। তো ডান পাশে যেটা আছে এটা আমি কেটে ফেলেছি, যেটা হচ্ছে এই সকেটটা এফ এম রেডিওর জন্য। তো ওইটা বাদ দিয়ে আমি যখন কানেকশনটা করে ফেলবো, দেখুন আরেকবার দেখাই আপনাদেরকে, ঠিক এইভাবে। হুম, এখন আমি কানেকশনটা করে ফেলছি। তার মানে এই তিনটার মধ্যে এই তিনটার মধ্যে যেটা মাঝখানে সেটা হচ্ছে গ্রাউন্ড। আর গ্রাউন্ড আমরা তো আগেই দেখতে পেয়েছিলাম যে গ্রাউন্ডের এই ডোরা কাটাটা এইটার গ্রাউন্ডের সাথে মিল আছে। আর বাকি দুটো হচ্ছে লেফট এবং রাইট, বাকি দুটো লেফট এবং রাইট। আমাদের এই পাঁচটা কানেকশন কিন্তু ঠিকঠাক মতো দিলেই আমাদের এই Bluetooth ডিভাইসটি কাজ করবে। তবে এখানে পাওয়ার আমরা ইন করব কি দিয়ে? পাওয়ার ইন করব হচ্ছে ফাইভ ভোল্ট। তো আমাদের এমপ্লিফায়ারে ফাইভ ভোল্ট নাই, ফাইভ ভোল্ট আমাদের বানিয়ে নিতে হবে। ফাইভ ভোল্ট আমরা বানাবো হচ্ছে আটাত্তর শূন্য পাঁচ, যে একটা ভোল্টেজ রেগুলেটর আইসি আছে, এই যে এরকম আটাত্তর শূন্য পাঁচ একটি ভোল্টেজ রেগুলেটর আইসি, এটা আমরা আলাদা করে এখানে লাগিয়ে নেব। তো এটা কানেকশন দেওয়ার নিয়ম হচ্ছে আমরা এই সোর্স সাইড যেটা, এইখানে যেটা সোর্স, যেটা সোর্স সাইড, ঠিক এই অংশ, এই অংশে কানেকশন দেবো হচ্ছে আমরা বারো ভোল্ট বা আরও বেশিও দেওয়া যায়। এখানে আমাদের যেহেতু এমপ্লিফায়ারে বারো ভোল্ট আছে, এখানে আমরা বারো ভোল্ট ইন করব। আর এই পাশে ডান পাশ যেটা, ডান পাশ দিয়ে হচ্ছে আপনার ফাইভ ভোল্ট আউটপুট আসবে। আর এই মাঝখানেরটা হবে গ্রাউন্ড। আর এই মাঝখানেরটা গ্রাউন্ড, সাথে এই যে পিছনে যেটা, এটাও কিন্তু গ্রাউন্ড। এইটার মাঝখানেরটা সংযোগ একটাই। আপনার এইখানে কানেকশন দিলেও একই কথা, এইখানে কানেকশন দিলেও একই কথা। কিন্তু এইটা আসলে এই আটাত্তর শূন্য পাঁচটা আমাদের বডির সাথে গ্রাউন্ড করে নিতে হয়। যে যে অ্যাম্পলিফায়ারে যে এটা বডি আছে, বডির সাথে গ্রাউন্ড না করলে হামিং শব্দ হয়। হামিং মানে সে জ্যা জ্যা করে একটা শুশু শব্দ করবে। আচ্ছা, এই কানেকশনগুলো আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। আর এটা কিভাবে লাগাইতে হয় এটা তো খুবই সিম্পল। এটা এইভাবে আমরা ঢোকাবো। আর এটা আপনাদেরকে আমি আগে খুলে দেখাচ্ছি। দেখুন, এটা আমি নিজে নিজে বানিয়েছি। এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, সার্কিটের সার্কিটের সাথে একটা হিটসিং লাগাইছি। তো এইটা আসলে বাজারে খুব অল্প দামে পাওয়া যায়, একশো বিশ টাকা বোধহয় নিয়েছে আমাদের এই সার্কিটটা। তিন ভলিউমের সার্কিট একশো বিশ টাকা, আর Bluetooth এই ডিভাইসটি হচ্ছে একশো তিরিশ টাকা। আর বাকি আনুষঙ্গিক এটা হচ্ছে পাঁচ টাকা করে। সুইচ টুইচ এগুলো আপনারা সুন্দর করে গুছিয়ে নিতে গেলে এইভাবে লাগাতে পারেন। আর এই পাশে হচ্ছে আউটপুট, এটা হচ্ছে স্পিকারের লাইন। তো এই লাইনটা এমপ্লিফায়ার কিভাবে বানাতে হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও দেব। তো এটা উল্টাপাল্টা কানেকশন করলে কিন্তু কেটে যাবে। আপনার এই যে এখানে যে ফাইভ ভোল্ট আছে, এই ফাইভ ভোল্ট যদি ঠিকঠাক মতো কানেকশন দিতে না পারেন, ভোল্ট যদি সিক্স ভোল্ট হয়ে যায় তাহলে এটা কেটে যাবে, মানে এই ডিভাইসটা আর কাজ করবে না। মানে ফাইভ ভোল্টে আপনাকে দিতে হবে, ভুলে six volt, eight volt, nine volt বা বারো ভোল্ট তো দেওয়াই যাবে না, সাথে সাথে কেটে যাবে। তো এই সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন, ঠিক আছে? তো আমি কানেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কানেকশন করতে হবে। হ্যাঁ, এমপ্লিফায়ারে এখন আমি পাওয়ার দিয়েছি। এখন পাওয়ার দেওয়ার ফলে এইখানে এই সার্কিটে এখন কোথায় বারো ভোল্ট আছে সেটা আমাদের আগে ফাইন্ড আউট করতে হবে। এই সার্কিটে অনেক জায়গায় বারো ভোল্ট পাবেন, আপনি যেখান থেকে সংযোগ সুবিধা মনে হয় সেখান থেকে নিতে পারেন। তো এইখানে আমাদের কাছে সুবিধাজনক মনে হচ্ছে যে এইটা হচ্ছে গ্রাউন্ড, এই কানেকশনটা গ্রাউন্ড এই যেটা, আর এইটা হচ্ছে ফেজ, মানে এখানে বারো ভোল্ট আছে। আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাচ্ছি। দেখুন আমার মেজারমেন্ট, আমি যখন এইখানে এখানে ধরছি তখন আমাদের ভোল্টেজ বারো দেখাচ্ছে, তার মানে এখানে বারো ভোল্ট আছে, আটাত্তর শূন্য পাঁচ আছে। এটা কানেকশনটা আমি ঠিক এইখানে দেব। দেখুন আমাদের আটাত্তর শূন্য পাঁচ যে ভোল্টেজ রেগুলেটর আইসি ছিল সেই আইসি কানেকশনটা দেওয়া হয়েছে। তো প্রথমে আমাদের যে ফেজ কানেকশনটা ছিল, দেখুন আমাদের আটাত্তর শূন্য পাঁচ যে ভোল্টেজ রেগুলেটর আইসি ছিল সেই আইসি কানেকশনটা দেওয়া হয়েছে। তো প্রথমে আমাদের যে ফেজ কানেকশনটা ছিল এই ফেজটা এখানে ফেজের মধ্যে কানেকশন দিয়েছি।
আর এরপরে গ্রাউন্ডটা গ্রাউন্ডের সাথে কানেকশন দিয়েছি, আর এখানে আউটপুটটা খালি আছে, মানে আউটপুটটা আমরা এখনও কোনো কানেকশন দিইনি। এখন আউটপুটটা আমরা ভোল্টেজটা মেপে দেখব যেখানে আমরা ফাইভ ভোল্ট পাচ্ছি কিনা। দেখুন আমাদের ফাইভ ভোল্ট আমরা পেয়েছি, মানে five point zero five voltage আমরা পেয়েছি। এই ভোল্টেজ হলেও সমস্যা নেই। এখানে কিন্তু সেম আসবে, মানে এখানে পুরোটা গ্রাউন্ড, তো আমরা যেখানে ধরবেন সেখানে ফাইভ ভোল্ট, কিন্তু সোর্সে কত ভোল্ট দেখুন, সোর্সে যখন আমি কানেকশন দেবো তখন বারো ভোল্ট। যাই হোক, তো আমাদের আটাত্তর শূন্য পাঁচ কানেকশন হয়েছে। এখন আমরা এখান থেকে আউটপুটটা নিতে পারি। এখন এই যে কানেকশনটা, এই যে সার্কিটটা, এই Bluetooth ডিভাইসটা আমরা এখানে লাগিয়ে দেব। গ্রাউন্ড হচ্ছে কমন, আপনি গ্রাউন্ড এখানে একটা যে ফেজ আর একটা গ্রাউন্ড, গ্রাউন্ড আপনি যে কোনো জায়গায় লাগাতে পারেন। ফেজটা হচ্ছে মূলত আমাদের মার্ক করতে হবে। তো ফেজ আমরা কোনটা দেব, ফেজ হচ্ছে এইটা। তো ফেজ কানেকশনটা আমি নিয়ে নিচ্ছি। এখন এই ফেজ কানেকশনটা আমি এই যে ভোল্টেজ রেগুলেটর যে আইসি যে অবশিষ্ট প্রান্ত আছে এই প্রান্তের সাথে আমি কানেকশন দিয়ে দেবো ফেজটা। দেখুন আমাদের গ্রাউন্ড কানেকশনটা দিয়ে দিয়েছি। গ্রাউন্ড কানেকশনটা হচ্ছে এইখানে দুইটা তো গ্রাউন্ড আছে, এটার মধ্যে গ্রাউন্ড আছে একটা মাঝখানেরটা, আর এটার মধ্যে গ্রাউন্ড আছে, মানে যেখানে আমি পাওয়ার ইন করব। তো এই দুইটা গ্রাউন্ড আমি একত্র করে আমি এক জায়গায় কানেকশন দিয়েছি, ঠিক এইখানে এক জায়গায় কানেকশন দিয়েছি, মানে দুইটা গ্রাউন্ড এক জায়গায় কানেকশন হবে। এটা এখানে না দিয়ে ঠিক এই পাশেও দিতে পারতাম, যে কোনো জায়গায় কানেকশন দিলেই হবে এখানে গ্রাউন্ডটা, এই যে, ঠিক আছে। তো আমার গ্রাউন্ড কানেকশনটা কমপ্লিট হয়েছে। এবার আমরা অডিও ইনপুটের কানেকশন দেব। অডিও এখন কানেকশন আমাদের কয়টা রয়েছে, দুইটা কানেকশন আছে। দেখুন দুইটা কানেকশন আমরা লেফট চ্যানেল এবং রাইট চ্যানেলে কানেকশন দেব। এইখানে লেফট চ্যানেল এবং রাইট চ্যানেল আপনারা দেখতে পাবেন। তো এখানে কোনটা লেফট চ্যানেল কোনটা রাইট চ্যানেল এখানে দেখিয়ে বোঝা যাচ্ছে এটা গ্রাউন্ড। আপনারা এই কালো তার যেটা, এটা হচ্ছে গ্রাউন্ড, তাহলে এইটা আর এটা হচ্ছে গ্রাউন্ড। তাহলে আমরা কানেকশন দেবো কোনটা, এইটা আর এইটা, মানে হচ্ছে এটা লেফট চ্যানেল আর এটা হচ্ছে রাইট চ্যানেল। তো আমাদের কানেকশন এখন কমপ্লিট হয়েছে। তো আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, লেফট চ্যানেল এবং রাইট চ্যানেল এখানে আমরা কানেকশন দিয়েছি। এই লাল তারটা হচ্ছে অডিও যে অক্সিলারি কেবল আছে কেবল দিয়ে কানেকশন, আর এটা হচ্ছে Bluetooth দিয়ে কানেকশন। কানেকশন কিন্তু সেমই হবে, ঠিক আছে। তো এখন আমরা পাওয়ার দিয়ে দিচ্ছি যে আমাদের এটা Bluetooth ডিভাইসটি কাজ করছে কিনা। দেখুন আমাদের পাওয়ার চলে এসেছে, পাওয়ার চলে এসেছে মানে আমাদের এটা কাজ করবে। তারপর আমি একটা স্পিকারের সাথে কানেকশন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন আমাদের Bluetooth মোডটা এখন অন আছে। এখন আমরা এখান থেকে Bluetooth কানেকশন করে নেব, যা আমাদের Bluetooth এখন ঠিকঠাক মতো কাজ করছে।
তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে Bluetooth সার্কিট বা Bluetooth ডিভাইস কানেকশন দিতে হবে। এখন এই জাস্ট একটু অ্যাসেম্বল করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।